আপনি যদি ICDS WORKER এবং HELPER পোস্টের জন্য প্রিপারেশন করছেন বা করবেন বলে মন স্থির করে থাকেন, আজকের ভিডিওটা লাস্ট অবধি দেখুন। আপনি আগামী দিনের এই পরীক্ষাটা পাশ করে বাড়ি ফিরবেন, এতটুকু গ্যারেন্টি দিচ্ছি। কেন এই গ্যারেন্টিটা দিচ্ছি? কারণ আমার পার্সোনালি 247SR YouTube চ্যানেলের পার্সোনাল কোচিং সেন্টার রয়েছে শুধুমাত্র ICDS WORKER এবং হেল্পারের জন্য, যেখানে অনেক ছাত্রীরা অলরেডি চাকরি করছেন, তারা তাও পড়ছেন শুধুমাত্র ডিপার্টমেন্টাল আরও প্রমোশন যাতে পান তার জন্য, এবং চাকরি আগামী দিনে পাবেনও এতটুকু গ্যারেন্টি। কারণ ICDS এর একটা বাধা ধরা সিস্টেমেটিক্যালি সিলেবাস আছে। আপনাদের অনেক এরকম ছাত্রীর সাথে আমি কথা বলে দেখেছি, আপনারা অনেক বেশি পড়ে ফেলেছেন, যতটুকু পড়ার দরকার তার থেকে অনেক বেশি পড়ে ফেলেছেন, যেগুলো আপনাদের ICDS সিলেবাসেই নেই, যেগুলো আপনাদের আসার কোনো চান্স নেই। তাহলে এত বেশি পড়ে তো কোনো লাভ নেই। দীর্ঘদিন ধরে আমি সিস্টেমেটিক্যালি ICDS WORKER এবং হেল্পারের জন্যই পড়াচ্ছি এবং তাই নিয়েই চর্চা করছি, যার জন্য একদম প্রিভিয়াস ইয়ার যতগুলো কোয়েশ্চেন আছে, যতগুলো ডিস্ট্রিক্টে আজ পর্যন্ত যতগুলো পরীক্ষা হয়েছে, সমস্ত প্রশ্ন এতদিন ধরে আমি যেভাবে পড়িয়েছি তার মধ্যে থেকেই কমন, 100% কমন। এতটুকু গ্যারান্টি আমি দিচ্ছি কিভাবে? কারণ এটা একটা খুব বড় এক্সাম না, আপনাদেরকে এটা ভাবতে হবে, এটার একটা সিস্টেম রয়েছে, অল্প সিস্টেমে পড়লেই আপনাদেরকে কিন্তু এই সিলেবাসটা কভার করিয়ে দেওয়া যায়। যারা যেখানেই পড়ছেন আপনারা মনোযোগ সহকারে একটা কথা শুনে রাখুন এবং খাতায় একটা রুটিন করে নিন যে আমাকে এই পোর্শন থেকে এতগুলো পড়তে হবে, এবং যদি আপনাদের সেটা না জানা থাকে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, আমি সেগুলো আপনাদেরকে বলে দেবো আর একটা ভিডিও করে। ম্যাথে মোট 11টা চ্যাপ্টার আপনাদেরকে পড়তে হবে, এর মধ্যে থেকে 25 নাম্বার কমন আসবে হুবহু, এবং চারটে এমন চ্যাপ্টার রয়েছে যেখান থেকে 8 নাম্বার আসবে আপনাদের, 7 এবং 8, এই এতগুলো নাম্বার আসবে চারটে চ্যাপ্টার থেকে। আর বাকি যে 7-8টা চ্যাপ্টার রইলো, 7টা চ্যাপ্টার, সেখান থেকে বাকি 17 থেকে 18 নাম্বার আসবে। একদম স্যাঙ্গুইন আসবেই, হয়তো কোনোটা থেকে 3টে আসবে, কোনোটা থেকে একটা আসবে, কিন্তু 25-এ 25 আপনারা কমন পাবেন, আমি গ্যারান্টি দিচ্ছি। 20-তে 20 আপনারা কমন পাবেন, যাদের সিলেবাসটা যেমনভাবে সেট আপ করা রয়েছে। ম্যাথে এতটুকু গ্যারান্টি আমি কেন দিচ্ছি? কারণ এর বাইরে তো আসে না, কিন্তু আপনারা অনেক বেশি চ্যাপ্টার করে ফেলছেন যেগুলো আননেসেসারি, প্রয়োজন নেই। নিউট্রিশন, নারী যে পুষ্টির যে চ্যাপ্টারটা, এখান থেকে মোট আমি টোটাল 1000টা প্রশ্ন পড়াই, 1000, ওর বাইরে কোনো দিনও আসার কথা নয়, এতদিন আসেনি, এরপরও আসবে না। সিস্টেমে পড়তে হবে আপনাদেরকে, অনেক বেশি পড়ে। আর এত নোট বা এত মেটেরিয়ালস আপনারা বাজারে পাবেন কোথায়? বহুদিন ধরে আমি ICDS WORKER এবং হেল্পারের জন্য প্রিপারেশন করাচ্ছি, এবং আপনাদের মধ্যে অনেক হাউস ওয়াইফ যারা রয়েছেন, বেশিরভাগই আমার স্টুডেন্ট যারা রয়েছেন বেশিরভাগই হাউস ওয়াইফ, ইয়াং মেয়েরাও আছেন কিন্তু অবশ্যই বেশিরভাগ রয়েছেন হাউস ওয়াইফ। তারাও তো পড়ছেন, তারা এখন কনফিডেন্ট, তারা এখন চাইছেন যে স্যার যদি আরো আগে ভর্তি হতাম তাহলে হয়তো এইবারের পরীক্ষাটাই পাশ করতে পারতাম।
আপনাদের খুব বেশি দেরিও এখনো হয়নি। যদি মনে করেন আপনারা একটা মাস কোচিং নেবেন, এখানে কোনো প্যাকেজ নয় আমার এখানে, আমার এই 247SR কোচিংয়ে কোনো প্যাকেজ সিস্টেম নেই। আপনাদের থেকে অনেক বেশি টাকা আমি নিয়ে আত্মসাৎ করব সেই ক্ষমতা আমাকে ভগবান দেয়নি। এতটুকু আপনাদেরকে বুঝতে হবে। আমি যতটুকু ইউটিউবে দেওয়ার চেষ্টা করছি সেটা খুব ছোট্ট একটা পার্ট আপনারা পাচ্ছেন। অবশ্যই পুষ্টি নারী যে নোটগুলো দিচ্ছে সেগুলো পাচ্ছেন, কিছু ম্যাথের ভিডিও দিচ্ছে সেগুলোও পাচ্ছেন, কিছু জিকের ভিডিও দিচ্ছে সেগুলোও পাচ্ছেন, কিন্তু সমস্তটা আমি সময়ের অভাবে দিতে পারছি না। এবং পেইড ব্যাচ যারা টাকা পয়সা দিয়ে পড়ে এবং যারা আপনারা ইউটিউবে যারা এমনি পাচ্ছেন তাদের মধ্যে তো একটা পার্থক্য থাকতেই হবে, এটা তো স্বাভাবিক। ওরা টাকা পয়সা দিয়ে পড়ছে, ওরা একটু বেশি বেনিফিট পাবে, এটাই স্বাভাবিক। এবং অ্যাডমিট কার্ড থেকে শুরু করে পরীক্ষা শেষ হওয়া, পরীক্ষা হওয়া, সমস্তটাই কিন্তু এইখান থেকে গাইড করে দেওয়া হয়। ভালো করে বুঝবেন, টোটালটা একটা সিস্টেমে পড়তে হবে আপনাদের। রচনা আমি আমার ব্যাচের টোটাল 30টা রচনা করাবো এবং এই 30টা রচনার মধ্যেই আশা করছি আপনারা একটা কমন পাবেন। এবং কিভাবে পড়বেন, মোট 10টা রচনা আপনি মুখস্থ করবেন আর 20টা রচনার আপনি প্যাটার্ন শিখে যাবেন। 10টা রচনার মধ্যেই আপনি কমন পেয়ে যাবেন আশা রাখি। যদি কমন একান্তই না পান, কোশ্চেন যদি হার্ড হয়, তাহলে ওই 20টা প্যাটার্নের মধ্যে একটা আপনি পেয়ে যাবেন। রচনাতে আপনিও যা নাম্বার পাবেন অন্যরাও তাই একই নাম্বার পাবে, হয়তো কম বেশি 1-2 নাম্বার ডিফার করবে আপনার হাতের লেখা এবং কতটা প্যাটার্নে সিস্টেমেটিক্যালি আপনি লিখছেন রচনাটা, এবং তারও একটা প্যাটার্ন রয়েছে রচনা লেখার। ইংলিশ এবং ম্যাথ আপনি যত ভালো পারবেন তত তাড়াতাড়ি আপনি চাকরি পাবেন, এতটুকুই আপনাকে বুঝতে হবে। জিকে আমি যা দেবো ওর বাইরে যদি আসে যতগুলো প্রশ্ন আসবে তার ভর্তুকি আমি দেবো এবং আপনাদেরকে সেই ভর্তুকি আমি নিজে পেমেন্ট করে দেবো, এতটুকু গ্যারেন্টি আমি দিচ্ছি। কেন দিচ্ছি? কারণ ওর বাইরে আসবে না। আপনাদের যদি 50 ভাগ পড়তে হয় আমি আপনাদেরকে 70 ভাগ পড়িয়ে পরীক্ষা দিতে পাঠাবো, কিন্তু আমি আপনাদেরকে 100 ভাগ পড়িয়ে পরীক্ষা দিতে পাঠাবো না। কারণ আমি 50 পেলে যদি চাকরি পাই, আমি 70 অব্দি পড়ে যাবো, আমি 100 অব্দি পড়বো না, তাহলে ওই বাকি 30টা আমার এক্সট্রা হেডেক হচ্ছে। অনলাইন ব্যাচে যারা যোগাযোগ করছেন, অলরেডি অনেকেই যোগাযোগ করেছেন, আমি আপনাদের সাথে এখনো কন্ট্যাক্ট করে উঠতে পারিনি। যাদের সাথে কন্ট্যাক্ট করে উঠতে পারিনি আমি অবশ্যই আপনাদেরকে কল করে নেব। এবং যারা যোগাযোগ করতে চাইছেন আবারও, আমি আবারও আপনাদেরকে বলছি, মান্থলি ফিজ আপনার যে ফোনের রিচার্জ করছেন এই মুহূর্তে তার থেকেও কম। মান্থলি ফিজ আপাতত প্রথম মান্থের জন্য 200 টাকা শুধুমাত্র এই মুহূর্তে আপনাদেরকে নেওয়া হচ্ছে। কেন? কোনো প্যাকেজ নেই। 200 টাকা আপনার ভাববেন আপনি জলে দিয়ে দিয়েছেন বা হারিয়ে গেছে। আমার কাছে একটা মাস গাইড নিয়ে দেখুন, আপনাদেরকে একটা পিডিএফ দিয়ে দেওয়া হবে, আপনারা ওই পিডিএফটাও পাবেন, সেটার মূল্য প্রায় বাজারে 150 থেকে 200 টাকা আছে। ওখানে প্রায় 1300 প্লাস প্রশ্ন আছে। 200 টাকা দিয়ে আপনারা ভর্তি হবেন। কি কি করবেন বা কি কি পাবেন, কিভাবে পড়ানো হয় আমি এতটুকু এবার বলে দিচ্ছি। যা বোঝার আপনারা বুঝে গেছেন, যার যা প্রয়োজন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যারা এবার আগামীতে শুনছেন, মানে এখন ভিডিওটা দেখছেন, তাদেরকে এবার বোঝাচ্ছি, শুনুন। 200 টাকা দিয়ে আপনি ভর্তি হলেন আমার কাছে, এক মাস পড়বেন, যদি মনে হয় আপনি এখানে খুব তাড়াতাড়ি শিখে যাবেন, আপনি তাড়াতাড়ি রেডি হয়ে যাবেন, পরের মাস থেকে আপনাকে পেমেন্টটা বেশি দিতে হবে। কত দিতে হবে? 400 রুপিস, মানে 400 টাকা। প্রথম মাসে 200 টাকা কেন স্যার? প্রথম মাসে যদি আপনি 200 টাকা দিয়ে আমার কাছে পড়েন, যদি আপনার ভালো না লাগে আমার কাছে পড়ে, আপনি চলে যান।
আমার কাছে পড়তে হবে না, অন্য কোথাও পড়ুন, তাহলে আপনার খুব বেশি লস হলো না। কিন্তু আপনি যদি প্রথম মাসে আমায় 400 টাকা দিয়ে পড়েন এবং যদি আপনার ভালো না লাগে, তাহলে আপনার 400 টাকাটা কিন্তু অনেকটা বেশি লস। আমি চাই না আপনাদের খুব বেশি লস হোক, প্রথম মাসে 200 দিয়ে পড়ুন, যদি লস হয় 200 টাকা যাক, তার মধ্যে একটা পিডিএফ আপনাদেরকে দিয়ে দেবো, অনেকগুলো নোট আপনাদের দিয়ে দেবো, খুব বেশি লস আপনাদের হবে না। কিন্তু পরের মাস থেকে যদি আপনি কন্টিনিউ করেন যে না আমি স্যারের কাছে পড়লে খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবো ICDS WORKER HELPER-এর জন্য, আমি স্যাঙ্গুইন চাকরি পাবো, কারণ এখানে পুরোটা সিস্টেমেটিক্যালি চলে, তাহলে আপনারা পরের মাস থেকে যদি কন্টিনিউ করতে চান তাহলে 400 টাকা করে পেমেন্ট করবেন। এবার বলি কিভাবে আপনাদের পড়ানো হয়। আপনাদের আপাতত মঙ্গল এবং বৃহস্পতিবার এই দুটো দিন পড়ানো হচ্ছে রাত্রিবেলায় 8:30 থেকে 10টা অনলাইনে গুগল মিটে। এবং রাত্রিবেলায় পড়ানোর পর পরীক্ষা যাদের থাকবে ঠিক তাদের আগে আগে এক মাস আগের থেকে তাদেরকে দুদিনের জায়গায় 3 দিন, 3 দিনের জায়গায় 4 দিন, 4 দিনের জায়গায় 5 দিনও পড়াতে পারি, যতক্ষণ না আপনাদের টোটালটাই কমপ্লিট করে দিতে পারছি। অতএব আপনাদেরকে রেডি করে পরীক্ষা দিতে পাঠাবো, এতটুকু গ্যারেন্টি। এবং যারা অনলাইন ব্যাচে ভর্তি হবেন তারা শুধু পড়া পড়ে আমার থেকে বুঝে ক্ষান্ত দেবেন তা নয়, যদি আমি আপনাদেরকে মঙ্গলবার দিন পড়াই তাহলে আপনাদেরকে বুধবার দিন প্র্যাকটিস খাতা জমা দিতে হবে, তবেই আপনারা বৃহস্পতিবার দিনের ক্লাসটা করতে পারবেন। মানে আমি আপনাদেরকে পড়ালে আপনাদের আমাকে পড়াটা দিতে হবে। বৃহস্পতিবার আমি যদি আপনাদেরকে পড়াই, পরের মঙ্গলবার আপনার আবার ক্লাস আছে, আপনি সোমবার দিনের মধ্যে বৃহস্পতিবার দিনের যা পড়ানো রয়েছে সেগুলো কমপ্লিট করে প্র্যাকটিস গ্রুপে জমা দিতে হবে খাতা ছবি তুলে। যেহেতু বহু দূর দূর ডিস্ট্রিক্ট থেকে আমার কাছে প্রিপারেশন করছে, কেউ জলপাইগুড়ি, দার্জিলিং, নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, বাঁকুড়া, মালদা, বহু ডিস্ট্রিক্টের ছাত্রীরা আমার কাছে পড়ছে। সবার বাড়িতে গিয়ে খাতা চেক করা পসিবল না। প্র্যাকটিস করবেন, ছবি তুলবেন, গ্রুপে পাঠাবেন। যারা ছবি তুলবেন না, প্র্যাকটিস করবেন না, তাদের পরবর্তীকালে বকাটা তো ফ্রি, তার সাথে কিন্তু পরবর্তী ক্লাস অ্যাটেন্ড করতে গেলে তাদের প্রপার রিজন দিতে হবে যে স্যার এই কারণে আমি প্র্যাকটিস করিনি। অর্থাৎ আমি আপনাকে পড়ালে আপনি আমাকে পড়া দেবেন, এটা দিতে বাধ্য। পুরোটাই সিস্টেমেটিক্যালি চলবে, পড়া নেওয়া, পড়া দেওয়া, এবং তার সাথে প্রত্যেক সপ্তাহে কন্টেস্ট হবে, জিকের কন্টেস্ট। যতটুকু জিকে আপনাদের পড়া দেবো ততটুকু কন্টেস্ট হবে। কন্টেস্ট কিভাবে হবে সেটা আমি আপনাদেরকে ব্যাচে বলে দেবো। এত ডিটেলস আমি এইভাবে ইউটিউবে ওপেন করতে চাইছি না। যারা প্রিপারেশন করতে চাইছেন আমি আপনাদেরকে এতটুকু আশ্বাস দিচ্ছি 200 টাকা আপনাদের জলে যাবে, তাও একটা রিস্ক নিন আমার কাছে। বহু ছাত্রীরা তো পড়ছে আমার কাছে, এবং শুধু ছাত্রীরা নয়, কম্বাইন্ড ব্যাচে কত ছাত্ররা পড়ছে আপনারা জানেন নিশ্চয়ই, যারা ইউটিউবে বহুদিন ধরে আছেন, যারা আজকে নতুন আছেন আর তারা হয়তো জানেন না, আগের ভিডিও কিছু দেখলে জানতে পারবেন। টোটালটাই সিস্টেমে পড়ানো। আমি আবারও বলছি, ICDS WORKER HELPER-এর জন্য যদি আপনারা অন্য কোথাও পড়ে থাকেন, নো ডাউট আপনারা ওখানে ভালো করে পড়াশোনা করুন। কিন্তু যদি কেউ না পড়ে থাকেন বা যদি মনে হয় একবার আমার কাছে পরখ করবেন বা যাচাই করবেন, চেক করবেন, আমি এতটুকু গ্যারান্টি দিচ্ছি আপনি আমার কাছে পড়তে ঢুকলে আর অন্য কোথাও হয়তো ভাববেন না, বা হয়তো মিস করবেন যে আগে কেন ঢোকেনি।
আজকে আপাতত এই পর্যন্ত। যারা এখনো পর্যন্ত পুরোটা বুঝতে পারেননি, তাও কোথাও ডাউট আছে, স্ক্রিনে অনেকক্ষণ ধরে একটা নাম্বার ঘুরছে, সেই নাম্বারটায় আপনারা অনলি হোয়াটসঅ্যাপে SMS করবেন। যাদের হোয়াটসঅ্যাপ নেই তারা ইউটিউবে কমেন্ট বক্সে কমেন্ট করবে, যাদের হোয়াটসঅ্যাপ আছে তারা অনলি হোয়াটসঅ্যাপে SMS করবে যে হাই স্যার, আমি আইসিডিএস অনলাইন ব্যাচে জয়েন হতে চাইছি, বা যাই হোক আপনারা SMS করবেন, আপনাদের সাথে ঠিক আমি আমার সময় মতো যোগাযোগ করে নেবো। সেখানে আরও ডিটেলস আপনাদের দরকার ফোন করে বলে দেবো। পুরো সিস্টেমটা আশা করছি বোঝাতে পেরেছি। আমি এতটুকু গ্যারান্টি আবারও দিচ্ছি, ICDS WORKER HELPER এক্সামের জন্য আগামী যে পরীক্ষাটা আপনারা আসতে চলেছে আমি আপনাদেরকে ফুল রেডি করে দেবো। আজকে আপাতত এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, জয় হিন্দ।